নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটি ছিল শনিবার, আর এখন বাজে ওই দুপুর 12টার মতো, আর এখন থেকেই ভ্লগটা শুরু করছি। তবে পুরো ভ্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন। আজকের ভ্লগটা একটু বড় হবে, কিন্তু অন্য দিনের তুলনায় একটু ভালোই হবে, কারণ প্রতিদিন তো আমি সংসারের কাজকর্ম শেয়ার করি আপনাদের সাথে, আর আজকের ভ্লগটা একটু অন্যরকম, সেটা কিন্তু সংসারের কাজকর্ম নেই, কোনো একটা তীর্থস্থানে এসেছি। তবে কোন তীর্থস্থানে এসেছি সেটা অবশ্যই বলবো, তবে ধৈর্য ধরে প্লিজ একটু দেখবেন। তবে আমরা এসেছি লোকনাথ বাবার মামার বাড়ি। অনেকে আবার চাকলা লোকনাথ মন্দিরে পুজো দিতে আসে, কিন্তু এটা আবার জানে না যে এটা লোকনাথ বাবার মামার বাড়ি। তবে যাই হোক, যারা জানে না আজকের আমার ব্লগ থেকেই বুঝতে পারলেন আপনারা। কচুয়া হচ্ছে লোকনাথ বাবার জন্মস্থান, আর চাকলা হলো মামার বাড়ি। তো আমরা ওই মাসিমার দোকানটা থেকে ফুল মালা যা লাগে পুজোর সামগ্রী কিছু কিনে নিয়ে এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে মন্দির, এখন ওদিকে প্রায় পুজো শুরু হয়ে গিয়েছে। ভেবেছিলাম একটু সকাল সকাল বেরাবো, কিন্তু আগের ট্রেনটা না পাওয়ার জন্য একটু দেরি হয়ে গেল, আর রাস্তায় জ্যাম ছিল, সেই জন্য আরও বেশি দেরি হয়ে গেল। ভাবতে পারিনি যে রাস্তায় এতটা জ্যাম থাকবে, তবে এই রাস্তায় সচরাচর এত জ্যাম হয় না, তবে এখন রাস্তার কাজ চলছে, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তবে এখানে এসে দেখলাম প্রচুর লাইন পড়েছে। তবে এই যে লাইনটা দেখছেন, এটা কিন্তু ভিআইপি লাইন, মানে এই লাইনটাতে দাঁড়ালে 100 টাকা করে মনে হয় নেয় পুজো দেওয়ার জন্য, তবে ভিতরে নাকি প্রবেশ করা যায়। তো যাই হোক, আমরা তো প্রথমে বুঝতে পারিনি, তাই এই লাইনে চলে এসেছিলাম। তবে এখান থেকে জিজ্ঞাসা করার পর আবার আমরা অন্যদিকে চলে গিয়েছিলাম, কারণ দেখুন ওই তিনজনা 300 টাকা দিয়ে পুজো দেওয়াটা আমার পক্ষে সম্ভব হয়নি, তাই গিয়ে অন্য একটা লাইনে পুজো দিয়েছিলাম। কিন্তু আমরা এই বাঙালি মানুষ কিছু বুঝি না। আর আগে একবার এসেছিলাম আমি, সেটা বহুত দিন আগে, তখন তৃষ্ণা অনেকটাই ছোট ছিল, তখন কিন্তু এরকম সিস্টেম ছিল না, তখন নিজে নিজেই পুজো দেওয়া যেত ভিতরে ঢুকে, তখন এত ভিড়ও হতো না। তো যাই হোক, এখন প্রচুর ভিড় হয় বলে সিস্টেম আলাদা করে দিয়েছে, তাই আমরা খুঁজেই পাচ্ছিলাম না যে কোথা থেকে পুজোটা দেওয়া যায়। আর এখন যেসব ব্রাহ্মণগুলো রয়েছে এদের দেমাগ খুব, মানে যদি জিজ্ঞাসা করা হয় যে কোথায় পুজো দিতে হয় তারা বলতেই চায় না। মনে হয় 10 থেকে 15 বার জিজ্ঞাসা করার পরে এই ব্রাহ্মণটা বলেছিল ওই দিকে যাও, ওই দিকে, ওই দিকে পুজো দেওয়া হচ্ছে। সত্যি এরা ভালোভাবে কথাটাও বলতে জানে না, মানুষ যে জানে না সেটা বলে দেওয়ার মতো কেউ নেই। অনেক খোঁজাখুঁজির পরে কোথায় পুজো দেয় সেই জায়গাটা পেয়েছি, কিন্তু পুজো যেখান থেকে দিচ্ছে সেখানে একটু ভিড় আছে বলে আপনাদেরকে আমি আগে দেখিয়ে নিচ্ছি যে লোকনাথ বাবাকে কিভাবে বস্ত্র দিচ্ছে বা মালা চড়াচ্ছে, সেটাই আগে আমি আপনাদেরকে দেখিয়ে নেব। আমি যখন এসেছি আমি দেখতে পেরেছি, আর আমার বন্ধুরা দেখতে পারবে না সেটা কিন্তু হবে না, আমি তো অবশ্যই আপনাদেরকে দেখ।
ওদিকে তো পুজো চলছে, আর আমরা এদিকে চলে এসেছি পুজো দিতে, কেননা এখানে প্রচুর পরিমাণে ভিড় বেড়ে যাচ্ছে, এরপরে আরও লাইন পড়ে যাবে। আর এখন যেখানেই যাওয়া হয় না কেন লাইন টানতে হয়। তো এখানে কিভাবে পুজো দিচ্ছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানেও একটা ব্রাহ্মণ বসে রয়েছে, যে যেমন পুজোর সামগ্রী আনছে, মালাটা যদি এনে থাকে তো লোকনাথ বাবার গলায় দিয়ে দিচ্ছে, আর পুজোর সামগ্রী লোকনাথ বাবার গায়ে ছুঁয়ে সেটাকে আবার রিটার্ন করছে, দিয়ে আর কি টাকাটা নিয়ে নিচ্ছে, দক্ষিণাটা। তো যাই হোক, এখানে আমরা পুজো কমপ্লিট করেছি। এইবারে চলুন আমরা প্রসাদ খাবো। এখানে এসেছি মানে প্রসাদ তো খেতেই হবে। আর আজকের খাবো লোকনাথ বাবার খিচুড়ি প্রসাদ। এখানে কিন্তু দু রকমের প্রসাদের ব্যবস্থা রয়েছে, একটা হচ্ছে রাজভোগ আর একটা হলো খিচুড়ি। তবে লোকনাথ বাবার খুব প্রিয় খিচুড়ি, তাই আমরা খিচুড়ি প্রসাদ খাবো বলে এই খিচুড়ির লাইনে দাঁড়িয়ে রয়েছি। তবে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, খিচুড়ি প্রসাদ বলুন আর রাজভোগ বলুন, যেটাই খান না কেন এলেই কিন্তু টিকিট কাটতে হবে। এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ আর রাজভোগ প্রসাদ দুটোর জন্য আলাদা টাকার অ্যামাউন্ট রয়েছে। মানে ধরো খিচুড়ি প্রসাদ নিচ্ছে 40 টাকা করে এক একজনার, কিন্তু রাজভোগ কত করে সেটা জানি না, বলতে পারবো না আমি। রাজভোগ তো আমরা খাইনি আর টিকিটটাও কাটিনি, তবে 12টার মধ্যে কিন্তু এই টিকিটটা কাটতে হয়। তো যাই হোক, অনেক গল্প করলাম, এখন চলে এসেছি খিচুড়ি প্রসাদ খাবো বলে লাইন দিয়ে এই রুমটার ভিতরে প্রবেশ করেছি। তবে এখানে কত সুন্দর করে পরিষ্কার করে রেখেছে দেখুন। আর এত বড় রুমের চারিদিকে কিন্তু সব জায়গায় এসি লাগানো রয়েছে, কোনো ভক্তের কোনো অসুবিধা হবে না, ফ্যানের ব্যবস্থাও রয়েছে, খুব সুন্দর পরিষেবা এখানে। তো দেখুন সবাই লাইন দিয়ে বসে পড়ছে, আমরা তো ফার্স্ট লাইনে। তারপরে এই রুমটা কিন্তু ধীরে ধীরেই সব ভরে যাবে। কত সুন্দরভাবে লাইন দিয়ে আসছে দেখুন, আর কত সুন্দরভাবে পরিষ্কার ঝকঝকে চকচকে করে রেখেছে। আর এখানে খাওয়ার সিস্টেমটাও খুব সুন্দর করেছে। আমরা সবাই বসে পড়েছি, তৃষ্ণাও তো খুব খুশি, বাচ্চা মানুষ তো, ও চায় মাঝে মাঝে একটু ঘুরতে কোথাও যেতে, গেলে আর কি আনন্দ পায়, কোথাও তো নিয়ে যাওয়া হয় না, তাই এখানে এসে খুব আনন্দ পেয়েছে। বিভিন্ন ধরনের খেলনা, পুতুল, ঠাকুর সব কিছু দেখতে পাচ্ছে। আর বাচ্চাদের সবথেকে বিশেষ খেলার জিনিস চোখে লাগছে। তবে এখনও কিছু কিনে দিইনি, আর কি কিনেছে না কিনেছে সেটা তো শর্ট ভিডিওতে ও দিয়েছে, সেটা হয়তো আপনারা দেখেছেন। বড় ভ্লগটা কয়েকদিন দেওয়া হচ্ছিল না, আমি এডিট করে উঠতে পারছিলাম না, সেই জন্য আর দিতে পারছিলাম না। তো যাই হোক, আজকের খুব কষ্টে এডিট করলাম, কারণ এখন তো শীতের সময় পড়েছে আর চারিদিকে পিকনিক হচ্ছে, আমি ভয়েস ওভারও করতে পারছি না, সেই জন্যই একটু সমস্যা হয়ে গিয়েছে। তবে মন্দিরে ঘুরতে গিয়ে যতটা ভ্লগ তোলা হয়েছে সবটা কিন্তু আজকের দিতে পারিনি, হাফ দিয়েছি আর হাফ মন্দিরের ভ্লগটা রয়েছে, সেটা আবার আগামীকাল দিয়ে দেব। প্লিজ আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আপনারা যদি কেউ নতুন আসেন এখানে, তাহলে এই ভ্লগটা দেখলে কিন্তু আপনাদের আর অসুবিধা হবে না, খুঁজে খুঁজে জায়গা বের করতে হবে না। আমি যেমন আজকের সমস্যায় পড়েছিলাম, সব কিছু খুঁজে খুঁজে বের করতে হয়েছে আমাকে। তো যাই হোক, এখানে তো খিচুড়ি প্রসাদ খেতে বসে পড়েছি, আর খিচুড়িও দিয়ে যাচ্ছে। খিচুড়ির সঙ্গে কিন্তু আজকের ছিল কুমড়ো আলু ছোলার তরকারি, সঙ্গে পায়েসটাও ছিল, সেটা শেষে দিয়েছিল, সেটা আর ক্যামেরাবন্দি করতে পারিনি। আর আজকের কিন্তু এখানে প্রচুর ভক্ত এসেছে। খিচুড়ির এখানে দেখুন এত বড় রুম পুরোটা ভরে গিয়েছে, তাহলে রাজভোগের ওখানেও তো প্রচুর মানুষ রয়েছে, তাহলে কত দর্শনার্থী হয়েছে আর কত ভক্ত হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই মন্দিরের পরবর্তী ভ্লগ নিয়ে আসছি আগামীকাল, অবশ্যই দেখবেন। আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!